এটা হলো ওয়ান টাচ অ্যান্ড্রয়েড ফোল্ডিং চুলা।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু
এটা ফায়ার করবেন, এই বানারটা জ্বলবে একবারে সূর্যমুখীর মতো।
আচ্ছা,
অনেক সময় লাইনের গ্যাস, বোতলের গ্যাস লিকেজ হয়ে গেছে, লিকেজ গ্যাস পাওয়া মাত্রই চুলাটা শাটডাউন, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা কিন্তু হিট প্রোটেকশন দেওয়া আছে, এই টপ নব কখনো গরম হবে না।
আচ্ছা, হুম হুম, দেখেন এত হেভি বার্নার।
2 কেজি কাছাকাছি ভাই। হ্যাঁ, এগুলো কিন্তু 100% পিতলের ভাইয়া।
আচ্ছা, এবং
অরিজিনাল যেগুলো লাভা গ্রানাইটের মধ্যে থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছরের মধ্যে যদি বডি ফেটে যায়, এই অটো সেন্সরটা যদি নষ্ট হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব।
হুম, হ্যাঁ, হুম
ভাতের মার পানি কোনো কিছু ভিতরে যাবে না।
হুম
এগুলো 100 কেজি ওয়েট দিতে পারবেন। লবণ পানিতে চুবিয়ে রাখবেন, যদি এটা রাস ফালাইতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন।
হুম হুম। 25 সালের শেষে এসে 26-এর কিন্তু নতুন কিছু চুলা আজকে দেখা দেবো। অরিজিনাল গ্রানাইটের miyako ব্র্যান্ড আছে, আরো অনেক ধরনের ব্র্যান্ড কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 3 বার্নারের চুলা এই প্রথম কিন্তু ফোল্ডিংও কিন্তু চলে আসছে, ইয়াদ এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন। আর বিস্তারিত জানার সাথে রয়েছে ইসরাফিল ভাই, কেমন আছেন?
এই তো রাশেদ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, অনেকদিন পরে তো ভিডিওতে দাঁড়ালাম ভাই, কারণ আমাদের কাছে দেখা ছিল 2024-এর মাল ছিল, ওইগুলোতে আমরা অনেক ভিডিও দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো 2025-এ শেষের দিকে যেটা হলো miyako ব্র্যান্ডের পার্টস your life, মানে জীবন অংশ হিসাবে ব্যবহার করবেন গ্যানেটের যে চুলাগুলো, এগুলো দেখানোর চেষ্টা করতেছে আপনাদের।
হুম হুম হুম, আচ্ছা, এইগুলো 100% নীল আগুন আসবে তো ভাই?
100% নীল আগুন আসবে ভাই, লালের তো প্রশ্নই আসে না। প্লাস 30% গ্যাসটা সেভ করবে।
এই নীল আগুন আসার কারণে।
জি,
আচ্ছা, কোনো কালি টালি হবে না?
কোনো কালি ঠালিও হবে না।
আচ্ছা আচ্ছা,
এর আগে দেখছেন দুইটা আপনার যে হলো ফোল্ডিং, হ্যাঁ, এবার কিন্তু তিনটা ফোল্ডিং করে নিয়ে আসছে miyako কোম্পানি।
দুইটা ফোল্ডিং ছিল, হ্যাঁ তিনটা ফোল্ডিং।
হ্যাঁ, ইভেন তিনোটার মধ্যে আপনার যে হলো সেফটি সেন্সর দেওয়া আছে, তিনোটার মধ্যে 100% গ্রানাইট ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, miyako ব্র্যান্ড। আচ্ছা, এগুলো 100% গ্রানাইট তো ভাই? আচ্ছা,
যদি বডি ভেঙে যায়, ফেটে যায়, অনেকে ভয় পায় ভাই গ্যানেট নিলাম, বললেন গ্যানেট ফেটে যায়, এই জন্য বলতেছি অরিজিনাল যেগুলো লাভা গ্যানেটের মধ্যে থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম
10 বছরের মধ্যে যদি বডি ফেটে যায়, এই অটো সেন্সরটা যদি নষ্ট হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব।
হুম, হ্যাঁ, চেঞ্জ করে দিবেন একবারে।
জি,
আচ্ছা, এটা থিকনেস কতটুকু আছে সবগুলোর ভাই?
এটা ভাইয়া ওই মিথ্যা সচচুরি ব্যবসা miyako কোম্পানি করে না, ইয়াদ এন্টারপ্রাইজ করে না।
হুম, 10 mm।
এটা হলো 10 mm এর মধ্যে। জি, এটা হলো ওয়ান টাচ অ্যান্ড্রয়েড ফোল্ডিং চুলা।
আচ্ছা, ওকে। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু
এটা ফায়ার করবেন, এই বানারটা জ্বলবে একবারে সূর্যমুখীর মতো। হ্যাঁ হ্যাঁ,
সূর্যমুখী। আচ্ছা, এগুলো 100% পিতলের বার্নার যেগুলো আমরা দেখতেছি, তাই তো?
জি জি জি।
আচ্ছা, ওকে। আর এইখানে যখন আমি এই ফোল্ডিংটা উঠাবো তখন কি আগুনটা বন্ধ হয়ে যাবে?
কোনটা? এটা উঠাইলেন না, অটোমেটিক আগুন বন্ধ।
হুম, আগুন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আবার যখন ছেড়ে দিবেন, এখানে নিয়ে একটা পুশ করবেন, এই বানারটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, হুম, একটা চাপ দিলে আগুন জ্বলে উঠবে।
হ্যাঁ, অনেক সময় লাইনের গ্যাস, বোতলের গ্যাস লিকেজ হয়ে গেছে, লিকেজ গ্যাস পাওয়া মাত্রই চুলাটা শাটডাউন, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কোনো লিক টিক হলেও চুলাটা একেবারে শাটডাউন হয়ে যাবে।
জি এখানে যেটা 2025-এর miyako যে কয়টা চুলা দেখাচ্ছি আপনাকে, প্রত্যেকটার একই সিস্টেম।
শুধু এই চুলা না, যত মডেল আজকে আছে একই সিস্টেম।
জি জি, এগুলো 10 ইয়ার্সের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই? 10 বছরের। আচ্ছা, টপ এই যে গ্রানাইটটা আছে, গ্রানাইটেরও 10 বছরের গ্যারান্টি।
জি, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, রাইট।
এই যে সেন্সর আছে, সেন্সরও 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, এখন আপনাকে একটা বলি, এটা নিচ্ছেন ভাতের মারটা ভিতরে যাবে না, ঠিক আছে?
কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই একটু বলেন, যদি মডেল অনুযায়ী আমরা যাই। হুম, হ্যাঁ, হুম,
এটাকে বলে হলো কনসিল বানার, যেটা ভাতের মার ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না।
কনসোল।
এক।
আচ্ছা,
দুই নাম্বার হলো এই নবটা কখনো গরম হবে না।
গরম হবে না।
এখন এটার ক্ষেত্রে আসেন, অনেকে বলে যে ভাই চাপের মধ্যে হাতেই দিতে পারি না, এত গরম হয়ে যায়, কমপ্লেন আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
কারণ আপনাদের ধারায় কিন্তু আমরা এটা আবার ফিরে কি করি, এটার এনে গবেষণা করে আবার নতুন কিছু টেকনোলজি এটার মধ্যে ব্যবহার করি।
হুম, রাইট,
সেক্ষেত্রে এটা কিন্তু হিট প্রোটেকশন দেওয়া আছে, এই টপ নব কখনো গরম হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও সূর্যমুখী বানারের মধ্যে। আরে ভাই যে বানার এটা
একটা তো 1 কেজির বেশি মনে হয় বার্নার, দেখেন এত হেভি বার্নার।
কি কর, 2 কেজি কাছাকাছি ভাই। হ্যাঁ, এগুলো কিন্তু 100% পিতলের ভাইয়া।
আচ্ছা, এবং দেখেন লেখা আছে miyako মালয়েশিয়া।
জি, মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা,
এটাকে অনেকে বলে যে এটা কিন্তু কনসিল বানার না বলে, এটাও ভাই কনসিল বানার।
হুম
এই গ্যাপটা দেখতেছেন না, এখানে যে হাউজের মতো আছে, এখানে এসে জমাট হবে।
হুম, আচ্ছা, এইখানে জমাট হবে।
জি
আচ্ছা, এইটা কোনটার কত প্রাইস দিচ্ছেন একটু বলেন ভাই।
বলে দিচ্ছি ভাইয়া। রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 22,500 টাকা, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, কি 6000 6000 6000 6000 কেন? প্রত্যেকটাতে 6000 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটার মধ্যে 6,000 টাকা ডিসকাউন্ট।
কত থাকবে আজকে দাম?
আজকে এইটার প্রাইস হলো আমাদের রেগুলার প্রাইস হলো ভাইয়া 22,500 টাকা, ডিসকাউন্ট অফারে ওনলি 16,500 টাকা, 3 বার্নার, রাইট।
হ্যাঁ, 3 বার্নার 16,500,
মাঝখানেরটাও কিন্তু পিতলের বার্নার, খেয়াল করেন, ছিল না, রাইট।
পিতলের বার্নার। আচ্ছা, এটা কিন্তু আগে পিতলের বার্নার ছিল না, কাস্ট আয়রন ছিল। আচ্ছা, এখন যেটা হচ্ছে এইটা 2 বার্নার আছে।
জি,
এটার প্রাইস কত থাকবে ভাই?
এক ভরি স্বর্ণ না কিনা এই একটা চুলা বাবিরে গিফট করবেন, খুশি হয়ে যাবো ভাই। কেন বললাম জানেন?
খুশি হয়ে যাবে।
কথার মাঝখানে চুলা প্রত্যেকটা দেখেন ভাই, মডেলার কিচেন করছেন, চুলা একটা লাগাইবেন, যদি আত্মতৃপ্তি যদি না লাগে ওই চুলা এত লাগায় লাভ নেই ভাই, কোনো কালি উঠবো না।
হুম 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 হুম, লাভ নাই, রাইট। হুম
প্লাস হইলো আপনি অনেক সময় তেল কাজটাগুলো ছিটিয়ে যায়, অনেক সময় গ্যাসের স্পিডটা কম থাকে, আপনি এটা গ্যাসের যদি স্পিড কমও থাকে তাও এটার মধ্যে ফুল স্পিডে কাজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
30% বোতল গ্যাসের জন্য সেভ হবে।
সেভ হবে।
আর এইগুলো প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম,
এটা নব টপ কখনো গরম হবে না, এটা কনসিল বানার, ভাতের মার পানি কোনো কিছুই ভিতরে যাবে না।
আচ্ছা, প্রত্যেকটা সেম। হুম হুম,
এগুলো 100 কেজি ওয়েট দিতে পারবেন। এটা আমার ব্যবসা, এটা উপরে আর দাঁড়ায় নাচানাচি করার আমার দরকার নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 19,500,
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা কত থাকছে?
13,500 ভাই।
13,500।
জি
ওকে, এরপর দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন।
ভাই, এটা হলো আমার পছন্দের একটা চুলা, এই ডিজাইনটা নিজে করছি,
আচ্ছা, একবারে fixed burner.
Fix burner, 100% copper burner.
আচ্ছা আচ্ছা,
বার্নার সাইজটা দেখছেন ভাই?
দেখেন বিশাল সাইজ।
এইটা হলো একবার তারা বার্নার, খুব সুন্দর কিন্তু আগুনটা আসবে।
আচ্ছা,
আপনি চতুর্দিক দিয়ে আগুনটা পাবেন, আগুনটা খাড়া আসবে, ছড়ায় যাবেন। অনেক সময় দেখা যায় ছড়ায় গেলে আপনার বডিটা গরম হয়ে যায়।
হুম, আচ্ছা,
আর অটো সেফটি সেন্সর দেওয়া আছে, অনেক সময় লাইনে গ্যাস বলেন, বোতলের গ্যাস বলেন, লিকেজ হয়ে গেলে এটা অটোমেটিকলি শাটডাউন হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে।
হুম হুম, শাটডাউন হয়ে যাবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
জি,
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 23,500।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট ধামাকা অফারে ওনলি 18,500।
হুম হুম, 18,500। আচ্ছা,
হ্যাঁ, অনেকে আবার এই নবটা মনে করতে পারেন ভাই প্লাস্টিকের, ঠিক না?
হুম,
এটা কিন্তু স্টিলের।
দেখেন একেবারে স্টিলের কিন্তু অনেক ওয়েট কিন্তু এগুলোর।
কত ওয়েট ভাই, একটু ধরে দেখেন না জিনিসটা। হ্যাঁ, এই টপ নব কখনো গরম হবে না, না।
হ্যাঁ হ্যাঁ, হুম, গরম হবে না। আচ্ছা, হুম,
আর আগুনের ফ্রেমটা একবার এরকম ব্লু ফ্রেমের মধ্যে পাবেন, নীল আগুন।
নীল আগুন। আচ্ছা, এরপরে 3 বার্নার, তিনোটাই হচ্ছে ফোল্ডিং।
জি, ফোল্ডিং।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 23,500, এটা ডিসকাউন্ট অফারে 18,500।
হুম,
জি,
18,500। আচ্ছা, এরপরে এইটা কি বার্নার ভাই? এটা তো নতুন দেখছি, Tornado burner.
কোনটা? এটা টর্নেডো বার্নার। হ্যাঁ, এটা 3 স্টেপের আগুন আসবে।
নিচে ওটা কি দেওয়া আছে?
এটা এই স্টেপে আগুন আসবে, এই স্টেপে আগুন আসবে, এই স্টেপে আগুন আসবে।
আচ্ছা, তিনটা স্টেপে আগুন আসবে।
হ্যাঁ, আপনি পোলাওটা দম দিতে যাচ্ছেন, অল্প আগুনের দরকার আছে, আপনি শুধু এটা জ্বালাতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আছে বলে ফিক্স বার্নারটাই না উঠাইতে পারে না, এটা আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন, 100% কপারের কিন্তু।
হুম,
এই বানারটা আছে না ভাইজান, মানুষের বানারের গ্যারান্টি দেয় না, এটা 10 বছরের লিখিত গ্যারান্টি, আপনি বানার কিছু করতে পারবেন, 10 বছরের লিখিত গ্যারান্টি।
100% কপার। হুম, আচ্ছা, 10 বছর। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন ম্যাট বডির উপরে, এইটাও কিন্তু হচ্ছে miyako ব্র্যান্ডের।
জি জি, আর এটা গ্রানাইটের 2025।
এটার প্রাইস কত? আচ্ছা, গ্রানাইট। হুম, এটার প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 19,500, ডিসকাউন্ট অফারে 14,500।
আচ্ছা, 14,500।
জি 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 জি।
এরপরে BMW burner সবাই কিন্তু চিনেন, এটা কিন্তু ম্যাট ফিনিশিং এর ভিতরে 3 বার্নারের চুলা এটা।
আর এটা কিন্তু আপনার ব্রাশের মধ্যে,
আচ্ছা, এটা একবারে পুরো ব্রাশ পিতলের।
হ্যাঁ, পিতলে অটো সেন্সর দেওয়া আছে, মালয়েশিয়ান miyako পার্সিওর লাইফ।
আচ্ছা, মালয়েশিয়া, হ্যাঁ, হুম,
miyako র ব্যাপারে আর কি বলবো ভাই, এটা সবাই জানে, miyako র জিনিস কেনা আর সম্পদ কেনা একই কথা ভাই।
সমান কথা।
আপনি প্রোডাক্ট কিনছেন ব্র্যান্ডের, বাবারে বাবা নামি দামি ব্র্যান্ড, ভাই মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই, ইলেকট্রনিক্সের জিনিসেরও কোনো গ্যারান্টি নেই।
হুম হুম হুম, রাইট।
এটা কিন্তু ইলেকট্রিক ফায়ার দেওয়া আছে, যেটা ব্যাটারির মাধ্যমে হয়, এটা নষ্ট হইতেই পারে, স্বাভাবিক হিসাব, বডি ভাঙতেই পারে, স্বাভাবিক হিসাব।
আচ্ছা, হুম হুম হুম, স্বাভাবিক।
কিন্তু miyako র বডি যদি আপনি 10 বছরের মধ্যে ভাঙতে পারেন ভাই, নতুন আরেকটা পাইবেন, 10টা টাকাও আপনি দিতে হইব না।
হুম, আচ্ছা, নতুন হচ্ছে আমরা উপরে যে টপটা আছে একেবারে 10 বছরের মধ্যে রিপ্লেস পাবো, তাই তো?
জি, গ্যারান্টি, গ্যারান্টি, রাইট।
আচ্ছা, এটা হচ্ছে 3 বার্নার। হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
3 বানার, এটা হলো আপনার ডিএম চাকা বানার, এটা তো জানেননি সবাই, ঠিক আছে।
হুম, BMW, হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 20,500, এটা ধামাকা অফারে ওনলি 15,500 টাকা পড়বে।
হুম,
জি
15,500। আচ্ছা, এরপরে দেখেন একেবারে শার্কের মতো মাথা দেখেন, সামুরাই।
হ্যাঁ, এটা হলো সামুরাই ব্লেড বানার। হ্যাঁ, এটাও কিন্তু আপনার খুব হেভি একটা বানার ভাই, ধরে দেন না, অরিজিনাল কপারের কিন্তু ভাই এইগুলা।
আচ্ছা, একেবারে প্রত্যেকটাতে miyako মালয়েশিয়া লেখা আছে। আচ্ছা দেখেন একেবারে ফিক্সড বার্নার,
হ্যাঁ, আর এগুলো হলো 100% গ্রানাইটের চুলা। জি, দুই বানার।
100% গ্রানাইট। আচ্ছা, এটা হচ্ছে 2 বার্নার, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 18,500, ডিসকাউন্ট অফারে 14,500 টাকা পড়বে। রাইট।
14,500 মাত্র। ওকে, এরপরে এসএস অনেকে চাই কিন্তু, এসএস এর মধ্যে
জি জি, এটা কিন্তু এসএস এর মধ্যে যে থ্রি বানারটা, এটার মধ্যেও কিন্তু আপনি পিতলের বানার দেওয়া আছে।
পিতল,
হ্যাঁ, আর এটা কিন্তু একবার খাড়া আগুনটা আসবে।
একেবারে দেখেন 1 2 3 4 5টা স্টেপে কিন্তু আগুন আসবে।
জি, 3 4 5টা স্টেপে। জি,
আর সবচেয়ে বড় বার্নার মনে হচ্ছে এই বার্নারটা,
এটাই। হ্যাঁ, এর উপরে আর বড় বানার হয় না ক্যাবিনেট চুলার মধ্যে, প্রশ্নই আসে না ভাই।
এটা হচ্ছে 100% এসএস, জং মরিচা আসবে না। এটার দাম কত থাকবে আজকে?
100 বছর বডি গ্যারান্টি এটা।
100 বছর।
যদি আপনি লবণ পানিতে চুবিয়ে রাখবেন, যদি এটা রাস ফালাইতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন, কোম্পানিতে বলা আছে।
কত থাকবে দাম আজকে এটা?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 20,500, ডিসকাউন্ট অফারে 15,500।
15,500।
যারা এটার মধ্যে আবার দুই বানারও আছে, যে দুই বানারটা নিতে চান 13,500 টাকা পড়বে। জি,
13,500 টাকা। আচ্ছা, এগুলো নেওয়ার সিস্টেম কি ভাই?
এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। যদি আপনি ঘরে বসে চান তাহলে আপনি আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনি ঘরে বসে নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগে কিনা ভাই?
হ্যাঁ, ঢাকার মধ্যে যারাই নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা 500-1000 টাকা বুকিং মানি করবেন, মালটা বুঝে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে, ইয়াদ এন্টারপ্রাইজ, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, স্বপ্ন বছর 95।
বিশ্বাস।
নাম্বার কিন্তু দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।